আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। ছোট ছোট ব্লগ দিয়ে থাকি অনেক সময় আপনাদের জন্য। আপনারা saudi arab সম্পর্কে যাতে অনেক কিছু জানতে পারেন, সৌদি আরবের অনেক কিছু দেখতে পারেন, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারেন, সেজন্য আমার এই ভিডিওগুলো করা। আজকে আমরা যেই গ্রামটিতে যাব সেই গ্রামের রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে আলকারি, আলকারি নামের একটি গ্রাম। এই গ্রামটা অনেক উপরে, সমতল ভূমি থেকে অনেক উপরে, পাহাড়ি এলাকায়, খুব ঠান্ডা সেখানে। এটা হচ্ছে সৌদি আরবের আলবাহা ডিস্ট্রিক্টের আলফারা অঞ্চলে, নিমরা থেকে আলফারা অনেক উপরে, তার থেকেও উপরে আলফারা থেকে উঠতে হয় আলকারি, এটা আরও অনেক উপরে। দৃশ্যগুলো দেখার মতো খুব সুন্দর একটি রাস্তা, সেই জন্য আপনাদের মাঝে আজকে শেয়ার করা। আমরা সোফা সেটের কাজ করি, একটা কাস্টমারের বাসায় যাব। আমি আগেও অনেকবার গিয়েছিলাম, ভাবলাম এই রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করা দরকার। আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আমরা এখন অনেক উপরে উঠছি। এখানকার মানুষ বংশগত দিক থেকে গামদি, গামদি এটা একটা বংশের নাম। আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পার্ক, পাহাড়ের মধ্যে কিন্তু এই পার্কগুলো থাকে। সৌদি আরবে এরকম আরও কয়েকটা গোত্র রয়েছে বংশগত, যেমন গার্নি, সমরানি, সেহেমি, কাতিরি, গামদি, আমরি, এরকম আরও অনেক গোত্র রয়েছে। তো এখানে বেশিরভাগই গামদি, আর নিমরাতে আমরি, সেহেমি, মন্তাসেরি এগুলোই একটু বেশি। দেখেন আমরা কতটুকু উপরে চলে আসছি, আরও অনেক উপরে যেতে হবে। সেখানে আমাদের কাজ হচ্ছে একটা সোফা সেটের কাপড় বদল হবে, সেখান থেকে আমরা পুরনো সোফাগুলো নিয়ে আসব, সেজন্য যাওয়া। আমার সাথে আছে মুবাশ্বর ভাই, আজকে ড্রাইভিংয়ে মুবাশ্বর ভাইকে দিয়েছি, আর আমি ক্যামেরাতে, আমি আলামিন।
তো আমরা এই সমস্ত অঞ্চলেই আমাদের চলাফেরা, এরকম অঞ্চলেই আমরা থাকি সবসময়, এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। saudi arab সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই মতো আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আরও সুন্দর সুন্দর জায়গা পেলে আপনাদের মাঝে ইনশাআল্লাহ শেয়ার করব। খাবার দাবার এবং বিভিন্ন গ্রাম অঞ্চল নিয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলে চোখ রাখবেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা কিন্তু অনেক অনেক উপরে চলে এসেছি। তো এই অঞ্চলটা এরকমই পাহাড়ের আনাচে কানাচে ছোট ছোট বাড়িঘর, এখানে বেশি একটা বাড়িঘর নেই, অল্প মানুষের বসবাস। আলকারি ছোট্ট একটা গ্রাম, অল্প সংখ্যক জনসংখ্যা এখানে বাস করে। আমার কাছে গ্রামটা খুব ভালো লাগে। দেখেন দূরে পাহাড়ে দেখা যাচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, মাদ্রাসা। আর আমরা সেই পাশ দিয়ে যাচ্ছি। একটা বাঙালি সিলেটি ভাই ছাগল পালন করে, দেখা হয়েছে, বললাম যে আসার সময় দেখা করব। আগে থেকেই চিনি লোকটাকে, চিনি বলতে ওরকম পরিচয় নয়, আসা যাওয়ার মধ্যে দেখা আর কি। তো খুব ভালো মানুষ। আমাদেরকে আরও অনেক উপরে উঠতে হচ্ছে। দেখেন নিচে কেমন দেখা যায়। পিছনে একটা কুকুর দৌড়াচ্ছে আমাদেরকে, তাদের সীমানা পর্যন্ত কিন্তু তারা পাহারা দেয় সব সময়। সীমানা শেষ, আমাদের সাথে আসাও শেষ। সৌদিরা কুকুর পালন করে কিন্তু এই জন্যেই। ঠান্ডা এলাকা, পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে খুব ভালো লাগে। আর পাহাড়ি এলাকার গ্রামগুলো এমনিতেই খুব সুন্দর হয়। গাড়ি চালাতে এই সমস্ত অঞ্চলে খুব সাবধান, যারা দক্ষ ড্রাইভার তারাই কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করবেন। বৃষ্টির দিনে খুব সাবধান এবং গাড়ি খুব স্লো চালানোর চেষ্টা করবেন। দেখেন সামনে রাস্তাটা কেমন দেখা যাচ্ছে, আমরা কিন্তু এই রাস্তা ধরেই যাব। ছোট্ট একটা গ্রামের জন্য কত সুন্দর রাস্তা আর কত সুন্দর ব্যবস্থা। কারেন্ট থেকে শুরু করে সব কিছু সুযোগ সুবিধা, হসপিটাল সব কিছুই কিন্তু এখানে আছে।
বৃষ্টির দিনে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। পাহাড় থেকে বৃষ্টি দেখতে আরও অনেক বেশি আনন্দ এবং অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির সময় তেমন একটা আসা হয় না, কারণ এই সমস্ত রাস্তা দিয়ে আমরা বৃষ্টির সময় চলাফেরা করি না। যদি কখনো এরকম বৃষ্টির মধ্যে পড়ে যাই তাহলে আপনাদের মাঝে ইনশাআল্লাহ ভিডিও শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, হয়তো আর দুই তিন মিনিটের মধ্যেই কাস্টমারের বাসায় চলে যাব। সেখানে আপনাদেরকে ভিডিওটা আমি শেষ করে দেব এবং পরবর্তীতে অন্য কোনো সময় এই গ্রামটা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন সামনে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, আর কেমন পরিবেশে পাহাড়ের মধ্যে কিভাবে বাড়িঘর করা হয়
لا، فوق في واحد انا شفته بيجي، بس ولا والله كامري واحد موجود. انا
দেখেই বুঝতে পারবেন।
موجود.
আর সৌদিরা যারা গ্রাম অঞ্চলে থাকে তারা কিন্তু পাহাড়ে বসবাস করতে খুব বেশি ভালোবাসে। এই যে কুকুরটা দেখলেন, এটা হচ্ছে ছাগল পাহারাদার।
بس انا في بيت خلاص. يعني انا اوكي بس موجود.
বাংলাদেশে কুকুরে ছাগল খায়, আর এখানে ছাগল কুকুরকে সরি কুকুর ছাগলকে পাহারা দেয়।
هنا في مويه تحت ولا ايش يومين واحد موجود.
সারাদিন যখন মালিক সাথে থাকে না তখন কিন্তু এই কুকুরটাই দেখাশোনা করে, ছাগলকে বিপদ থেকে রক্ষা করে।
ايوه، هنا في واحد كربلاء حاجة تحت.
এই যে ছোট্ট একটা গ্রাম, আপনারা যতটুকু দেখতে পারছেন ঠিক এতটুকু একটা গ্রাম। আর হয়তো আনাচে কানাচে কয়েকটা ছোট ছোট বাড়িঘর আছে, কিন্তু আলকারির মেন একটা এলাকা এটাই। এই এই কয়টা বাড়িঘর নিয়েই কিন্তু আলকারি। আর এতটা রাস্তা যে আমরা আসলাম আলফারা থেকে আলকারি, আমরা কিন্তু নিমরা থেকে আসিনি। আলফারা থেকে আলকারি উঠতে যে রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।